মুসলমানদের লেবাসটা কোথায় গেল, আমলটা কোথায় গেল, আখলাকটা কোথায় গেল, ওটাতে ফিকির করতে হবে। এগুলো মনে রাখতে হবে। এগুলি মাথার তালুর থেকে পায়ের তলা একটা মুসলমানের টুপি, দাড়ি, পাগড়ি, লম্বা কুর্তা, সুন্নত, এটা সব থাকতে হবে। এখন বেদিন বদ্দিনদের যত চাল চলন, আচার ব্যবহার, পোশাক পরিচ্ছদ সব কিন্তু ছেড়ে দিতে হবে। এটা শুনতে কষ্ট মনে হলেও কঠিন, কিন্তু আসলে এটি সুদা, এটা করতে হবে, সবার জন্য করতে হবে। মুসলমান পুরুষ তার দাড়ি থাকবে, সে তো মহিলা না, মহিলাদের দাড়ি থাকে না, পুরুষের কেন দাড়ি থাকবে না? পুরুষের দাড়ি থাকতে হবে, সব পুরুষের দাড়ি থাকতে হবে এবং সুন্নতি লেবাস পরতে হবে। সুটকুটটাই পরবে কেন? ইহুদিরা ছাড়া সুটকুটটাই পরবে, সে পরবে কেন? সে ইহুদিরা ছাড়া, হিন্দু বৌদ্ধ না। এটা মনে রাখতে হবে, এটা শুনতে হবে, এটা শুনতে হবে, শুনে মনে রেখে আমল করতে হবে। আস্তে আস্তে ইস্তেগফার তওবা করে ইসলাহ হাসিল করতে হবে, সোবত ইখতিয়ার করতে হবে, আসা যাওয়া করতে হবে, জিকির ফিকির করতে হবে। চক্ষু বন্ধ হওয়ার আগেই যেন সে নাজাতের ব্যবস্থা করে নেয়, সেটা করতে হবে। এটা মনে রাখতে হবে যে আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা তো মুসলমান, এখন যদি সবাইকে জিজ্ঞেস করা হয় যে কে বেহেশত চায়, কে দোজখ চায়, কেউ কি দোজখ চায়? দোজখ তো কেউ চায় না, তাহলে সে কেন এই মুসলমান হিসেবে সে নিজেকে কেন সে প্রতিষ্ঠিত করবে না? সে কেন খালিস ইমানদার হবে না? এটা জবাব দিতে করতে হবে। এখন মুসলমানদেরকে না বলতে এখন একটা লোক খুব পয়সাওয়ালা, সে মন্ত্রী মিনিস্টার প্রেসিডেন্ট হয়ে গেছে, নাহলে আরো কিছু হয়ে গেছে, মনে জমিন থেকে আসমান ঠিকে গেছে, এখন তাকে দাড়ির কথা বলতে হবে, তোমার দাড়ি রাখতে হবে। এখন তুমি মন্ত্রী মিনিস্টার প্রেসিডেন্ট হও, তোমাকে তো দাড়ি রাখতে হবে, তোমার সুটকুট বাদ দিতে হবে, লম্বা করতে পারতে হবে, তুমি মহিলাকে তোমাকে পর্দা করতে হবে, এটা বলতে হবে তো। না বললে সে শিখবে কোত্থেকে? তোমাকে কে বলবে? আল্লাহ পাক যখন সে বলে দিলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহি লাআল্লাহুম ইয়াহজারুন। আল্লাহ পাক বলে দিলেন, কেন তোমাদের প্রত্যেক কওম থেকে কিছু লোক বের হয় না যারা ইলমে দ্বীন শিখবে, শিখে ফকিহ হয়ে আল্লাহওয়ালা হয়ে ওনাদের কাছে যারা আসবে, ওনার সাথে নেসবত যারা রাখবে, তাদেরকে নসিহত করবে যাতে তার হেদায়েত প্রাপ্ত হয়। এখন সে যেই হোক, সুইপার হোক, দারোয়ান পিউন হোক, আমির উমর হোক, রাজা বাদশাহ হোক, সবাইকে বলতে হবে। এখন তার শুনতে পছন্দ না হতে পারে, কিন্তু তাকে পছন্দ করতে হবে যদি সে মুসলমান হয়ে থাকে, তাকে পছন্দ করতেই হবে, এখানে কোনো রেহাই নাই। যদি সে নাজাত পেতে চায় তাকে পছন্দ করতে হবে। যদিও প্রকাশ্যে সে আমলের ত্রুটি, তার অন্তর অন্তর মহব্বত করতে হবে যে আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন, তৌফিক দিবেন। সে খালেস নিয়ত করলে, তওবা করলে, আমি তো এটা অনেকবার বলেছি, হাদিস শরীফ কোরআন শরীফ তো রয়ে গেছে। একটা বান্দা যখন ইস্তেগফার করে, খালেস তওবা করে, খালেস তওবা করে সে যখন ঈমান শুধরিয়ে নেক কাজ শুরু করে দেয়, তখন কি হয়? আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত কানাল্লাহু গাফুরার রহিমা। আল্লাহ পাক এখানে স্পষ্ট বলে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান, যে ব্যক্তি তওবা করলো, ঈমান আনলো, আমলে সলেহ করলো। একটা লোক অনেক গুনাহগার, আল্লাহ পাক না করুন, জমিন থেকে আসমান তার গুনাহ, বয়স 60 70 80 হয়ে গেছে, জীবনের শেষ প্রান্তে, এখন তো আসমান জমিন গুনাহ হয়ে গেছে, কি করবে? আল্লাহ পাক বলছে তওবা করো, সমস্ত গুনাহ তুমি তওবা করো, ইল্লা মান তাবা ওয়া আমানা, খালিস ঈমান আনো, আমিলা আমালান সালেহ, নেক কাজ শুরু, নামাজ কালাম জিকির ফিকির তো সব শুরু করে দাও, তাহলে কি হবে? আল্লাহ পাক নিজেই বলতেছেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই তওবা করলে তার তো গুনাহ মাফ হলো একদিকে, শুধু গুনাহ মাফ হলো না, তার এই জমিন থেকে আসমান পর্যন্ত যত গুনাহ, সমস্ত গুনাহগুলি আল্লাহ পাক নেকিতে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। এখন সে জমিনে সবচেয়ে বড় গুনাহগার ছিল, এখন তো একজন বড় নেককার হয়ে গেল। সুবহানাল্লাহ। তার তো পাহাড় পাহাড় নেকি হয়ে গেল। এখন কেমন হলো? কিছুক্ষণ আগে ছিল সে নিকৃষ্ট, এখন উৎকৃষ্ট হল। সেই হযরত হাবিব আজমি রহমতুল্লাহ তো ঘটনা এটাই, ঘটনা তো সেটাই হয়েছে না। উনি কিছুক্ষণ নিকৃষ্ট ছিলেন, সুদখোর, এখন তওবা করে ওলি আল্লাহ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত সুবিধা দিয়েছে। একমাত্র ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সম্মানার্থে আমাদেরকে এটা দেওয়া হয়েছে। কাজে এখন তওবা ইস্তেগফার করে শুধরিয়ে নিতে হবে নিজের, তখন কামিয়াবি। কাজে আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করেন, এটা কোশিশ করতে হবে, এগুলো বেশি বেশি শুনতে হবে। নফস তো সবসময় শয়তানের দিকে ধাবিত করবে, নফস তো চাবে না, কিন্তু শুনতে হবে, আসতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। ইমানদার যদি হয়ে থাকে তাহলে ইমানদার খালেজ হতে হবে। যায়্যানাহু ফি কুলুবিকুম, অন্তরটাকে ইমানের দ্বারা সৌন্দর্য মণ্ডিত করতে হবে। আর এই কুফরি শিরকি গুনাহ যত আছে এগুলো সব অপছন্দ করতে হবে, একটা পছন্দ করা যাবে না, সব দূরে সরিয়ে দিতে হবে। এটা মনে রাখতে হবে যে আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আবার সেই দোয়া আরজু সে কোশিশ করবো। এখন তো আজকে ঈদুল আযহা কোরবানি ঈদের শেষ দিন, আজকে মাগরিবের পূর্ব পর্যন্ত সময়টা থাকবে, এরপরে কিন্তু আর থাকবে না। আর তাকবীরে তাশরিক রয়ে গেছে, তাকবীরে তাশরিকটা হচ্ছে কালকে আসর পর্যন্ত, 13 তারিখ আসর, কালকে শনিবার আসর পর্যন্ত। আজকে জুমার পরে তাকবীর হবে, আসর হবে, মাগরিব, এশা, ফজর, জোহর, আগামীকাল আসর পর্যন্ত 23 ওয়াক্ত। এটা ওয়াজিব, একবার ওয়াজিব, তিনবার মুস্তাহাব, এটা আপনারা মনে রাখবেন। আমরা অনেকবার বলেছি, এটা মনে রাখতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন।
এখানে আমরা প্রতি সপ্তাহে কতগুলি বিষয় বলে থাকি, সংক্ষিপ্তভাবে আজকে বলবো। প্রথম হচ্ছে দৈনিক আল ইহসান শরীফ সম্পর্কে। এটা পৃথিবীর সব দেশ থেকে পড়ে থাকে, 216টা দেশ উল্লেখ করেছে। আসলে দেশ এতগুলি আছে, সব দেশ থেকে পড়ে থাকে। আর আজকে পর্যন্ত শহর হিসেবে যদিও পৃথিবীতে 3400 মেগা সিটি মাত্র, কিন্তু এখন 3400 ডবল হয়ে গেছে প্রায়, এখন 6304টা শহর থেকে পড়ে থাকে। সুবহানাল্লাহ। কাজে এটা অনেক বড় সদকা জারিয়া। এই পত্রিকার মাধ্যমে অনেকে হেদায়েত প্রাপ্ত হচ্ছে, নসিহত লাভ করতেছে, আমল করতেছে। কাজে জন্য আমরা বলে থাকি যেটা বড় সদকা জারিয়ার মধ্যে আপনারা সরাসরি আর্থিক খেদমত, যাদের আর্থিক সামর্থ্য রয়েছে তারা খেদমত করবেন, আর অন্যথায় যাদের সম্ভব পক্ষে সম্ভব বিজ্ঞাপন দিয়ে, নিজের বিজ্ঞাপন হোক, মানুষদের সংগ্রহ করে হোক, আপনার বিজ্ঞাপন দিয়ে অথবা আর্থিক সরাসরি খেদমত করে দিয়ে খেদমতের আঞ্জাম দিবেন। এটা বড় সদকা জারিয়া মনে রাখবেন। চক্ষু বন্ধ হইলে কিন্তু আর কোনো কাজ থাকবে না। এগুলি সদকা জারিয়া, এটা যতদিন চলবে আর যত লোক আমল করবে সকলেরই কিন্তু এই সওয়াবটা, নেকিটা যে এর মধ্যে শরীক সে পাবে। কাজে আপনাদের জন্য প্রতি সপ্তাহে বলে দিয়ে থাকি, এই ন্যাক কাজ করার জন্য এটা সহজ ব্যবস্থা। আল্লাহ পাক তো বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকি পরে সাহায্য করো। এখন এটা নেক কাজ, এটা পরেশগারির কাছে এখানে সাহায্য করতে হবে, খেদমত আঞ্জাম দিতে হবে। আমাদের হচ্ছে আমা আলাইনা ইল্লাল বালাগ, পৌঁছে দেওয়া। এখন যে করবে সে পাবে, যে না করবে সে পাবে না। তা আমাদের বলার দায়িত্ব আমরা বলে দিয়েছি। কেউ যদি বলে, তাকে তো বলা হয়নি, আমরা বলে দিয়েছি, সেটা বলতে পারবে না। আর এরপর বলা হয়েছে প্রতি জুমা, শুক্রবার জুমা থেকে, আচ্ছা, আর সোমবার শরীফ হচ্ছে সকাল 11টা থেকে 2টা 30 পর্যন্ত। মেয়েদের এখানে সপ্তাহে দুই দিন তালিম হয়, জুমার দিন বাদ জুমা, আর সোমবার শরীফ হচ্ছে সকাল 11টা থেকে 2:30 পর্যন্ত। এছাড়া রমজান শরীফ এক মাস ব্যাপী আর রবিউল আউয়াল শরীফ এক মাস ব্যাপী এখানে তালিমের ব্যবস্থা হয়ে থাকে। মেয়েদের আপনারা তালিমের ব্যবস্থা করবেন। এগুলো আমরা তাকিদ দিয়ে থাকি, এখন হয়তো অনেকে বুঝে না, কিন্তু একসময় সে বুঝবে। হয়তো এমন যদি হয় মৃত্যুর পরে বুঝে, তাহলে তো কাজ হবে না। হায়াত থাকতে বুঝতে হবে। একজন মেয়ে যদি আল্লাহওয়ালি হয়, তার সংসার কিন্তু হেদায়েত হয়ে যাবে। আর মেয়ে আল্লাহ পাক না কোনো মহিলার যে গুমরা হয়ে যায়, নাউজুবিল্লাহ, সংসারটা ধ্বংস হয়ে যাবে। কাজেই প্রত্যেকে তার অধীনস্থ মহিলা, তার আহলিয়া হোক, তার মেয়ে হোক, বা তার অধীনস্থ যারা আছে তাদের জন্য অবশ্যই তালিমের ব্যবস্থা করে। এখানে এটা গুরুত্ব সহিত কাজটা করতে হবে। আমরা যেন প্রতি সপ্তাহে বলে দিই, পুরুষ একজন সুফি হলো, অলি আল্লাহ দরবেশ হওয়ার চেষ্টা করলো, আর তার বউ বাজারে বাজারে ঘুরবে, নাউজুবিল্লাহ, সেটা কেমন ধরনের সুফি হলো? ওটা সে হাকিকি সুফি হতে পারলো না। আর এখানে মুসলমানদের প্রতি জুলুম নির্যাতন আর কাফেরদের যে ভয় আযাব গজবের যে সিডি দুটা প্রদর্শনী হয়েছিল, সেটা তো বের হয়েছে, সেটা আপনার সঙ্গে নিয়ে যাবেন, দেখবেন সেটা নসিহত আছে এর মধ্যে।
কোরআন শরীফে কিন্তু কাফের মুশরিকদের আযাব গজবের কথা বর্ণনা করা হয়েছে, ইমানদারদের সুসংবাদগুলো বর্ণনা করা হয়েছে। এটা একটা সুন্নত, সেই হিসেবে আমাদের এই প্রদর্শনীগুলো কিন্তু হয়ে থাকে। কাফেরদের আযাব গজবটা দেখানো, অর্থাৎ কাফেরদের ধ্বংস হয়ে যাচ্ছে আর মুসলমানদের যে জুলুম তারা করেছে, জুলুমের কারণে ধ্বংস, এই বিষয়টা দেখানো, এটা কিন্তু সুন্নতের অন্তর্ভুক্ত, সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। আর এখানে যেটা বলা হয়েছে, এখন তো কোরবানির চামড়া যারা দেওয়ার তারা দিয়ে দিয়েছে, এরপর আপনার যাকাত ফিতরা বা অন্যান্য দান খয়রাত মাদ্রাসায় পৌঁছানোর চেষ্টা করবেন, এটা বড় সদকা। আমাদের এই মাদ্রাসাটা ইলমে ফিকহ তাসাউফ দুই প্রকারের তালিম দেওয়া হয়, ছেলে মেয়ে উভয় এখানে রয়েছে। আর এখানে মাদ্রাসায় ভর্তি করার ব্যাপারে, ছেলে হোক মেয়ে হোক ভর্তি করার ব্যাপারে ছেলেদের মাদ্রাসায় যোগাযোগ করে জেনে, আর মেয়েদের জন্য মেয়েদের মাদ্রাসায় যোগাযোগ করে ভর্তির সময় জেনে ভর্তির ব্যবস্থা করতে হবে। আর আমাদের যে বই কিতাবাদি যা কিছু বের হয়েছে আপনার প্রত্যেকটা সংগ্রহ করবেন, আরো ইনশাআল্লাহ কিতাবাদি বের হবে, জরুরি জরুরি কিতাব বের হবে। এখন আমাদের কিতাবাদির মধ্যে যে দলিল আদিল্লা রয়েছে, এটা কিন্তু পৃথিবীর অন্য কোনো কিতাব আপনারা পাবেন না। যত বড় কিতাব আপনি নিয়ে আসুন না কেন, এত দলিল কিন্তু পাবেন না। আমাদের কিতাব যদি ছোট হয়, এর মধ্যে এত দলিল থাকে, অনেক বড় বড় কিতাব এত দলিল থাকে না। আমরা হাজার হাজার কিতাব গেটে ওই দলিল বের করে সেগুলো আমরা সেই দলিলগুলো দিয়ে থাকি। কাজে এটা অত্যন্ত জরুরি সকলের জন্য, খালেস ইমানদারদের জন্য। এখানে জুমার খুতবা, জানাজার নামাজের আহকাম, ইমানি জব, কুফরি বক্তব্যের বিরুদ্ধে বিপরীতে, এটা তো সেই সাইয়্যিদুল আইয়াজ সম্পর্কে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্পর্কে বিশেষ স্মরণিকা আছে উম্মুল উমাম, বার্ষিক মহসিনা, মিলাদ শরীফ ও কিয়াম শরীফ, কারবালার হৃদয় বিদারক ইতিহাস, আহকামুশ শাহরি রমাদান ইত্যাদি আরো অনেক কিতাবাদি পত্রিকা যা বের হয় 200 সংখ্যা তো পার হয়ে গেছে, এগুলো আপনারা সংগ্রহ করবেন। আর বা দৈনিক আল ইহসানের ব্যানার হোক, তারপরে সম্পাদকীয় হোক, মন্তব্য হোক, মতামত, এগুলো আপনারা পড়বেন বেশি বেশি। আর এখানে একটা জিনিস বলা হচ্ছে মক্কা শরীফ, মদিনা শরীফ, কাবা শরীফ, রওজা শরীফ এর ছবিযুক্ত জায়নামাজ, যেই জায়নামাজের মধ্যে মক্কা শরীফ, মদিনা শরীফ, রওজা শরীফ, বাইতুল মুকাদ্দাস শরীফের ছবি রয়েছে, সেগুলিতে নামাজ পড়বেন না। ওটা নামাজ পড়া কুফরি, ইমান নষ্ট হয়ে যাবে। সেটা যদি কারোর থেকে থাকে তা তাজিমের সহিত রেখে দিবেন। আর যারা তেল পানি কালো জিরা শিল্প করে এনে থাকেন তাদের ছবি যেন না থাকে। ছবি থাকলে নামাজ ফাসেদ হবে একদিকে, আরেকদিকে হচ্ছে এর কারণে রহমত থেকে সে বঞ্চিত হবে, এটা মনে থাকে যেন। আর এখানে বলা হয়েছে মসজিদে প্রবেশ করার পূর্বে মোবাইল ফোন বন্ধ করে নিতে হবে এবং রিংটোনটা এটা যেন কখনো বাজনা না হয়, এটা মনে থাকতে হবে। রিংটোন যেন কখনো বাজনা না হয়। মোবাইল ফোন তো বন্ধ রাখতে হবে মসজিদে প্রবেশ করার সময়, আর সাধারণভাবেও মোবাইল ফোনের রিংটোন যেন বাজনা না হয়, এটা মনে রাখতে হবে। এটা কাফেরদের ষড়যন্ত্র। আর অবস্থানকালীন সাক্ষাৎ সময় প্রত্যেকের জুতা, স্যান্ডেল, টাকা পয়সা, মোবাইল ইত্যাদি যা রয়েছে সেগুলো নিজের দায়িত্বে হেফাজত করতে হবে, নিজের দায়িত্বে হেফাজত করতে মনে থাকে যেন চোর, ডাকাত, ছিনতাইকারী, পকেটমার, জুতা চোর, স্যান্ডেল চোর, মোবাইল চোর, ওটা মসজিদ মাদ্রাসা শেষে থাকে। কাজে এটা হেফাজতের ব্যবস্থা করতে হবে, যার যারটা তার তার দায়িত্বে। কাজে কোরবানি আজকে শেষ হবে দিন হিসেবে। এখন এক বছর যারা হায়াত পাবে তারা আবার পাবে, তবে ইস্তেগফার করতে হবে। ভুল যা হয়ে গেছে আল্লাহ যেন আমাদের ক্ষমা করেন আমাদের ভুলের জন্য, সামনে যেন এই ভুলগুলো না হয়, আমরা যেন খালেস নিয়তে একদম বিশুদ্ধভাবে আল্লাহ পাক এবং ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের সন্তুষ্টিজনক বা ওনারা যে পছন্দ করেন সেভাবে যেন আমরা কুরবানির সমস্ত কাজগুলি সমাধা করতে পারি, সেই দোয়া সে আরজু আমরা করব, করতে হবে সবাইকে। হাকিকি ফানা হাকিকি বাকের মনে থাকে যেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, পছন্দনীয় এবং মহব্বত একটা ইবাদত, সেভাবেই যেন করা যায়, এটা মনে রাখতে হবে। আর তাকবীরে তাশরিক কালকে আসর পর্যন্ত আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। এখন আজকে যারা কবলাল জুমা 4 রাকাত নামাজ পড়তে পারেননি তারা 4 রাকাত কবলাল জুমা নামাজ পড়েন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।